আমি একটা কোদাল এক হাতে, মেয়ের হাতটা এক হাতে ধরে মরুভূমির দিকে যেতে লাগলাম। মেয়েটা বললেন, আব্বাজান কি করবেন? আমি গর্ত করতে লাগলাম। দুজন সাহাবা, একজনার নাম হজরতে ওমর, একজনের নাম আবু দারদা। আল্লাহর নবীর কাছে যেয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাগফিরাত হবে না। বলে, কেন, তুমি কি করেছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধ বড় সাঙ্গীন। বলে, না, আল্লাহ তো সব মাফ করে দেবে। বলে, না, আমারটা হবে না। বলে, তুমি কি করেছো? বলে, আমি সফরে ছিলাম, মুর্শিদাবাদ, বীরভূম, বিহার, উড়িষ্যা করে বেড়াচ্ছিলাম। আমার স্ত্রী অন্তঃসত্ত্বা, তার বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, কচি বাচ্চা, পাশের বাড়িতে মানুষ করছে। আমি দুবার এলাম, তিনবারের বেলায় দেখছি একটা ফুটফুটে মেয়ে আমাদের এগনেই খেলা করছে, ফুটফুটে কচি। আমি আমার স্ত্রীকে বললাম, এ মেয়েটি কাদের গো? আমার স্ত্রী মনে করলো আমার ভালোবাসা জন্মে গেছে, তাই বলল, এটা প্রতিবেশী পাশের বাড়ির, আমাদের বাড়িতে খেলা করছে। তারপরেই আমার স্ত্রী দেখলো আমি ভালোবাসছি, তাই বলল, ওটা আপনারই সন্তান, আমি ওকে লালন পালন করেছি প্রতিবেশীর বাড়িতে। সঙ্গে সঙ্গে ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কোদাল এক হাতে, মেয়ের হাতটা এক হাতে ধরে মরুভূমির দিকে যেতে লাগলাম। মেয়েটা বললেন, আব্বাজান কি করবেন? আমি গর্ত করতে লাগলাম। মেয়েটা বললে, আব্বাজান কি করবেন? বলে, তোমাকে পুঁতব। আল্লাহ নবী বললেন, তোমার মায়া হয়নি? বলি, ইয়া রাসূলুল্লাহ, না। তারপরে গর্ত করে তার হাতটা ধরে চুলের মুঠি ধরে গর্তে পুঁতে দিলাম। মেয়েটি বলল, আব্বাজান, সাধ্যের বাইরে দাব দেবো না, আমি আপনাকে কোনোদিন বেইজ্জত করব না, আমাকে বাঁচতে দেন। আল্লাহ নবী বললেন, তুমি কি করলে? বলি, ইয়া রাসূলুল্লাহ, কোনো কথা শুনি নাই, চুল ধরে মাটিতে পুঁতে চাপা দিয়ে দিলাম, আমার ক্ষমা হবে। আল্লাহর নবী বললেন, তোমার চোখে তার রক্তের নিশানা, তুমি আমার সামনে থেকে একটু সরে বসো। তাকে সামনে থেকে একটু সরিয়ে বস করিয়ে আল্লাহর নবী বললেন, আল ইসলাম ইয়াহদমু মা কানা কাবলুহু। সবাই শুনুন, ইসলাম কবুল করলে তার পূর্বের সব গুনাহ মাফ। ইসলাম কবুল করলে তার পূর্বের সব গুনাহ মাফ। সবাই বলুন একবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ইসলামের রাস্তা বড় প্রশস্ত, অত্যন্ত উন্নত, অত্যন্ত সুন্দর। একবার তওবা করে এলি সব মাপ। বলে এটা কোত্থেকে বলছেন মোল সাহেব? কোরআন শরীফ, কোরআন শরীফ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইক ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। কোরআন। ইল্লা মান তাবা, কিন্তু যে ব্যক্তি তৌবা করিবে, ওয়া আমানা ঈমান আনবে, ওয়া আমালা আমালান সলিহান আর নেক আমল করিবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, উহারাই তো তাহারা যাহাদের গুনাহগুলো আমি নেকির সঙ্গে পাল্টে দেব। গুনার জায়গায় নেকি লেখা হবে। বেত্তমিজি করেছো, খারাপ কথা বলেছো, সেই জায়গাগুলোতে নেকি লিখে দেবো। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। আল্লাহ হচ্ছেন ক্ষমা পরায়ণ এবং অত্যন্ত দয়ালু। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান। আরও একটু শুনে নে। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার নবী, আপনি বলুন, ইয়া ইবাদি আল্লাযী আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা। আশরাফ হচ্ছে ইসরাফ, বাড়াবাড়ি, সীমালঙ্ঘন, অহংকার, আত্মগরিমা। ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, কিছু বলছেন? আশরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা সীমালঙ্ঘন করেছো নিজেদের ওপরে, পাপ, মিথ্যা, অপচার, শিরক, বেদাত, কুফরি, নামাজ না পড়া, রোজা না রাখা, দান খয়রাত না করা, মাদ্রাসা মক্তব আলেম ওলামাকে মনে না রাখা। আহা হা। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। এখানে একটা মহিলা বলে দিই, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া গুনাহে কবিরা, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া গুনাহে কবিরা। সবাই মনে মনে করুন, আল্লাহ ক্ষমা করতে পারেন, আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ দয়া প্রবল, আল্লাহ ক্ষমা প্রবল। গুণীজনেরা আল্লাহ মাফ করে দেবেন, আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করবেন। আমাকে এলাম আর নাস্তা, দারুণ নাস্তা, অনেক রকম নাস্তার বন্দোবস্ত, জান্নাত আলাদা। উতুবিহি মুতাশাবিহা। দুনিয়ায় আপেল, আঙ্গুর, বেদানা, নাশপাতি, মনক্কা, আখরোট, স্ত্রী, অর্ধাঙ্গিনী, প্রেয়সী সব দেখেছ, জান্নাতেও তাই, কিন্তু কোয়ালিটি আলাদা। এ বেদানা সে বেদানা নয়, এ আঙ্গুর সে আঙ্গুর নয়, এ আপেল সে আপেল নয়, এ স্ত্রী সেই স্ত্রী নয়, এ অর্ধাঙ্গিনী সে অর্ধাঙ্গিনী নয়। আজও আজও মোতাহারা। কোরআন বলছে তোমাদিকে পবিত্র বিবি দান করব, পাক বিবি, যারা তুমি ছাড়া কাউকে কল্পনা করবে না, তুমি ছাড়া কাউকে চিন্তা করবে না। এখন তো সোমবারই বিয়ে, মঙ্গলবারই পালিয়ে গেল। মানে আমার স্ত্রী কালকে না হারাধনের সাথে পালিয়ে গিয়েছে।
जन्नत की बीबी उसी की, से किसी को नहीं सोचती, किसी के बारे में नहीं प्यार मोहब्बत की लालची होती, बस शौहर স্বামী একটাই মোহব্বত ভালোবাসা। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানের আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার পরেজগার মুত্তাকিরা, জান্নাত এক আজীব গরিব ঠাঁই। কি বলুন দেখে? হুরুনিনুন কামসালিল লুলুইল মাকনুন, गोरी गोरी बीबियां, बड़ी बड़ी आंखें वाली, लंबे लंबे चूल, बड़ी बड़ी आंखें, लंबे लंबे चूल, गोरो गोरो बीबी, বড় বড় চোখ। লা ইয়াসমাউনা ফিহা লাগবান ওয়ালা তাসীমান ইল্লা কিলান সালামান সালামা। সেখানে বক বক ঝকঝক শুনতে পাবে না, শুধু সালাম সালাম, শান্তি শান্তি। এখন তো বড় বড় লোকের বিয়ে দাওয়াত, মন্ত্রী এমএলএদের। সেদিনে আপনাদের দেশের এমএলএর নাম বলুন, কে বলবেন বলুন? এমএলএর নাম আপনার এখানকার নোট, আপনার কোথায় বাড়ি? ও উনি এখানকার লোন, উনি মুর্শিদাবাদের এমএলএ হুমায়ুন কবির। আমার জালসায় ছিলেন, আমাকে একটা কলম দিলেন, ভীষণ ভারী। আমি বললাম এটা কি করে কি হবে গো? আমাকে ঘুরিয়ে দিলে, বলে এই দেখেন বেরিয়ে গেল, ঘুরিয়ে দিবেন ঢুকে যাবে। একটা হাদিয়ে দিলেন কলম, হুমায়ুন কবির। ওই রকম কত হুমায়ুন কবির, কত এমএলএ এমপি, কত ধনী, কত গ্যাজেটেড ভদ্রলোক জান্নাতের কাছে ফেলিওর। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো সীমালঙ্ঘ, এই এই চুপ চুপ, খাও পান করো সীমালঙ্ঘন করো না, যত খাবেন। এই ছেলেরা, ছুকরারা, বিয়ের পরে দো পিস রসগোল্লা ক্যাটারিং बोले और एक तो बोले नहीं मिलेगा, ये दो का ऑर्डर है। जन्नत में जितना चीज चाहे खा लो, जितना चीज चाहे पी लो। शराबन तहूरा, जामे शराब होगा, सूरा वाकिया সাতাশ পারা। উরবান আতরাবাল্লা সাবিল ইয়ামিন সুল্লাতুম মিনাল আউয়ালিন সুল্লাতুম মিনাল আখিরিন আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল ফি সামুমি ওয়া হামিমি ওয়া যিল্লিম মিয়াহমুম লা বারিদিন ওয়ালা কারীম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন লা মাকতুয়াতুন ওয়ালা মামনুয়া।
ना माल खत्म होगा ना मना किया जाएगा। আপেল, अंगूर, बेदाना, नाशपाती, कुल, केला जितना जी चाहे खाओ, खत्म नहीं होगा, मना नहीं किया जाएगा। ला मकतुअतुम वला ममनुआ। ममनुआ के माने निषेध करना, मकतुआ माने खत्म होना। जन्नत में ना माल खत्म होगा ना निषेध किया जाएगा। दो पीस, टू पीस बूटी किसका? चिकन का। बोले और एक तो लाओ। बोले नहीं होगा, ऑर्डर नहीं है। दो दो पीस जन्नत में जितना जी चाहे खाओ, जहां चाहे घूमो फिरो, जन्नत के एक बाजार होगा। আপনাদের যেমন এই ওই যে আমি যেখানে ঢুকলাম ওইখানে বাজারটা কি? সারগাছি, সারগাছি মিশন পার্ক, আপেল, আঙ্গুর, বেদানা, নাশপাতি, दूर ये আপেল उतु बिही मुताशाबिहा, वहां भी सेब मिलेगा लेकिन क्वालिटी में आसमान जमीन का फर्क होगा। গাছে এরম কলা ধরে থাকবে, পেড়েলেন আবার কলা, আঙ্গুর আবার আঙ্গুর। বিবি এই দিক থেকে বিবির চামড়ার ভেতরে রক্ত চলাচল দেখা যাবে, এত সুন্দরী হবে, আপনার জন্য পাগল হবে। आपसे पहले किसी को ना मैंने देखा ना किसी के बारे में मैंने सोचा। वो बीबी जन्नत में। ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। অতএব যারা সুখের আকাঙ্ক্ষী তারা জান্নাতের আকাঙ্ক্ষা করুক, সুখের আকাঙ্ক্ষী যারা তারা জান্নাতের আকাঙ্ক্ষা করুক। সবাই বলুন আল্লাহ আমাদেরকে জান্নাত দিও। বলুন আল্লাহ আমাদেরকে জান্নাত দিও। বলেন না যে মৌলভী সাহেব দোয়া করবেন, কার দোয়া কবুল হবে আল্লাহ জানে, কোন মৌলভী সাহেব বাইরে ভেতরে ভালো আল্লাহ জানে। সেই কারণে সবাই আমার কথা শুনুন, বুঝুন, বোঝার চেষ্টা করুন। আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। একবার দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবারে একটা হাদিস পড়ব। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা ওয়া মান সাল্লা আলাইয়া আশারা মাররা সাল্লাল্লাহু আলাইহি মিয়াতু মাররা যে আমার উপরে একবার দরুদ পাঠ করবে, আমি এবং আমার ফেরেশতারা তার উপরে দশ বার দরুদ পাঠ করবে। যে দশ বার পড়বে একশো বার দরুদ পড়া হবে। দশ বার দরুদ পড়লে একশো বার দরুদ পাঠ করা হবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা নবীর ওপরে দরুদ পড়ুন, নবীকে ভালোবাসুন, নবীর সুন্নতের উপরে আমল করুন। একটা সুন্নতের কত মূল্য মরণের সময় জানতে পারবেন। গুণীজন জ্ঞানীজনেরা, দুনিয়ার যত ধনী গুণী জ্ঞানী সব দাড়িওয়ালা, দুনিয়ার যত ধনী গুণী জ্ঞানী সব হাত ধুয়ে খায়, দুনিয়ার যত গুণী জ্ঞানী মানি সম্মানী চিবিয়ে খায়, আস্তে খায়, তিন শ্বাসে পানি পান করে। সব আমার নবীর সুন্নত, বড় মূল্যবান, বড় আদর্শপূর্ণ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, ওই আয়াতটা একবার ফিরে যাই, যেটা অত্যন্ত প্রাসঙ্গিক। ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু, আল্লাহ বলছেন আমি ফরজ করেছি আমার ছাড়া কারোই উপাসনায়, অর্চনায়, আরাধনা, স্তুতি বন্দনা চলিবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর আমার পরে মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করিতে হইবে। মা বাপ অত্যন্ত শ্রদ্ধার। আসসালামু আলাইকুম আব্বাজান, বহরমপুর যাব, আপনার জন্য কিছু আনবো, আঙ্গুর আনবো একশো। আব্বাজান, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার হক আদায় করার পরে। আবার এটা যদি শুনতে চান, সূরা লোকমান একুশ পারা। ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। সেদিনের কথা স্মরণ করো যেদিনে লোকমান হাকিম বললেন, হে আমার প্রিয়তম পুত্র, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আল্লাহর আসনে বসিও না, আল্লাহ সমকক্ষ করো না, আল্লাহ যা পারেন তা পারেন কোনোদিন ভেব না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সব থেকে বড় পাপ। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আর আমি মানুষকে আদেশ করেছি তার মায়ের ব্যাপারে। হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে পেটে করে।
বহন করে দশ মাস দশ দিন। তারপরে কি বলছে জানেন? ও ফেসালুহু আপ, দু বৎসর পরে ছাতির দুগ্ধ ছাড়ে। ওয়াইন জাহাদা কালান তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম, তোমার মা যদি তোমাকে শিরক করতে বলে যে ব্যাপারে তোমার জ্ঞান নাই, মাজার রওজা দরগায় মাথা ঠুকতে বলে, ফালা তুতি হুমা, আমি আল্লাহ বলছি তুমি মা বাপের কথা শুনো না। আহা হা, যে আল্লাহ এতক্ষণ বলছিলেন মা বাপ কি জিনিস, মা বাপকে মান্য করবে, সে আল্লাহ বলছে ফালা তুতি হুমা, মা বাপ যদি শিরক করতে বলে, রওজা দরগা থানে মাথা ঠুকতে বলে, ফালা তুতি হুমা, তুমি মা বাপের এই কথাটা শোনো না। এখানে শেষ হয় নাই। ও সাহেবহুমা ফিদ দুনিয়া মারুফা, তবে আমার লাস্ট কথাটা শুনে রাখো, আল্লাহ বলছেন তোমার মা বাপের সঙ্গে তুমি সদয় ব্যবহার করিবে। নামাজ পড়ে না, বলবে আব্বা যান নামাজ পড়ুন, পড়বে না আমি কৈফিয়ত করব। তুমি মাকে ভাত দেবো না, বাপকে চাদর দেবো না বলতে পাবে না। আসসালামু আলাইকুম।